নমস্কার বন্ধুরা, Rina's Homely Kitchen সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের ফুলকপি আলু দিয়ে একটা মাছের ঝোলের রেসিপি। খুব কম তেল মশলায় রান্নাটা করব, খেতেও হবে দারুণ সুস্বাদু। আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকলে ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর এই হালকা শীতে এই দুপুরবেলাতে এইরকম একটা মাছের ঝোল থাকলে ভাতের সাথে খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। এই একটা রান্নাতেই তোমরা পুরো ভাত খেয়ে নিতে পারবে। তাহলে চলো আমি কিভাবে রান্নাটা করি তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি 9 থেকে 10 পিস মতন মাছ আছে। আমি রুই মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, 1 চামচ নুন 1 চামচ হলুদ। খুব ভালো করে নুন আর হলুদটা মাছের গায়ে মাখিয়ে নেব। তারপর 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে রাখলে মাছের মধ্যে নুনটা ভালো মতন ঢুকে যায় আর মাছটা ভাজার পর রান্না করলে খেতেও ভালো লাগে। প্রত্যেকটা মাছের টুকরো আমি এইভাবে ঘষে ঘষে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে রেখে দিলাম। আর এখানে মাছের ঝোলের জন্য দুটো আলুকে লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি। আর এখানে ফুলকপিটাকে গরম জল করে অল্প নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আমি কপিটাকে সেদ্ধ করিনি, গরম জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তারপর জলটা ঝরিয়ে নেব। এখানে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম গোটা গরম মশলা আর 1 চামচ জিরে। খুব হালকা করে একটু ভেজে নেব। তারপর এটাকে নামিয়ে নেব। আর ঠান্ডা হলে পরে মশলাটাকে আমি মিহি করে গুঁড়ো করে রাখবো। আর আমি মিক্সিতেই গুঁড়ো করে নেব, তোমরা শিলেও গুঁড়ো করে নিতে পারো। এবার আমি আর একটা মশলা তৈরি করব। তার জন্য গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে 4 টুকরো করে কেটে নিয়েছি। এখানে 1 ইঞ্চি আদা 5-6 টুকরো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এই পেস্টটাও এখন রেখে দিলাম। এবার কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে ধোঁয়া ওটা গরম করে নিয়েছি। তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। প্রথমে 4 পিস মাছ দিলাম আর মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। 1 মিনিট এক পিট করে ভেজে নিতে হবে। মাছগুলোকে এখন উল্টে দিলাম। আর এই পিঠটাকেও আমি 1 মিনিট ভেজে নিয়েছি। দেখো মাছগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এখন তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
তেলটাকে খুব ভালো করে ধোঁয়া ওটা গরম করে নিয়ে তারপর যদি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে মাছগুলো দেওয়া হয়, মাছগুলো কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যায় না। আমি আরও কয়েকটা মাছের টুকরো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এই একইভাবে আমি সব কটা মাছকেই ভেজে নিয়েছি। সমস্ত মাছ ভেজে তুলে রাখলাম। এবার এই মাছ ভাজার তেলের মধ্যেই আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিচ্ছি হাফ চামচ জিরে, দুটো তেজপাতা। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড মতন ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি আলু আর ফুলকপি একসাথেই ভেজে নেব। তোমরা চাইলে এই আলু আর ফুলকপিগুলোকে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারো। এর মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নুন আর হলুদটা আলু আর কপির গায়ে ভালো করে লাগিয়ে নেব। তারপর আলু আর ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। 3-4 মিনিট নাড়াচাড়া করে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর পাশের গ্যাসে আমি জল গরম বসিয়েছি মাছের ঝোলে দেওয়ার জন্য। এবার আমি এর মধ্যে যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, এবার সামান্য একটু চিনি। চিনিটা দিলাম, যেহেতু টমেটো দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম। অল্প একটু জল দিলাম। এবার খুব ভালো করে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। আর আজকে যেভাবে আমি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা বানাচ্ছি, এইভাবে তোমরা একবার রান্নাটা করে দেখো, খেতে হবে দুর্দান্ত। খুব কম তেল মশলাতেও খেতে ভালো হয়। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন যে জলটুকু দিয়েছিলাম সেটা দেখো শুকিয়ে গেছে। এবার আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নাতেই গরম জল দিলে রান্নার স্বাদটা ভালো হয়, ঠান্ডা জল দিলে এই স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি অনেকটা পরিমাণেই গরম জল দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে 4-5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
মিনিট চারেক পর ঢাকাটা খুলে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে এখন একটু কমিয়ে দিয়েছি। দেখে নেব আলু কপি সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, কপিও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছের টুকরোগুলো এর মধ্যে একটা একটা করে সবকটাই দিয়ে দেবো। আর আমি আজকে এই ফুলকপি আলু দিয়ে রুই মাছ দিয়ে বানাচ্ছি ঝোলটা। তোমরা এখানে কাতলা মাছ কিংবা ভেটকি মাছ দিয়েও বানাতে পারো। সব কটা মাছের টুকরো দিয়ে দিলাম আর একটু খুন্তি দিয়ে নেড়ে মাছগুলোকে ঝোলের মধ্যে এইভাবে ডুবিয়ে দিতে হবে, তাহলে মাছগুলো নরম হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে 1 মিনিট মতন ফুটতে দেবো। মিনিট খানেক পর ঢাকাটা আবারও খুলে নিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি। মাছগুলোকে এখন উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও ভালো মতন নরম হয়ে যায়। সব কটা মাছকে আমি উল্টে দিলাম। এবার এর মধ্যে আমি যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেখান থেকে 2 চা চামচ দিয়ে দিচ্ছি আর কিছুটা ধনে পাতা কুচি দেব। ভালো করে নেড়ে মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তোমরা দেখতেই পেলে আমি খুব কম তেল মশলায় আজকে রান্নাটা করেছি। এইভাবে তোমরা একবার করে দেখবে, দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আর এই রকম একটা মাছের ঝোল বানিয়ে নিলে আর কোনো কিছুরই রান্না করার প্রয়োজন হবে না। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।